হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম একটি গ্রামে, আর গ্রামে এসে দেখতে পেলাম একটি শত বছরের একটি হাসপাতাল, যেটি নাকি আজকেও খুব সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে হাসপাতালটি। সঙ্গে দেখতে পেলাম দুশো বছর আগের একটি পুরাতন বিল্ডিং হবে বা পুরাতন একটি বাড়ি হবে। তো সেই বাড়িটা আজকে জঙ্গলে পরিণত হয়ে আছে। আসলে দেখে শরীরের রুমগুলো শিরশির হয়ে উঠছে। তো আসলে আমরা গ্রাম ঘুরে দেখি। তো গ্রামের ভিতরে দেখতে পাচ্ছেন গোবর দিয়ে যেগুলা বানানো হয়, মুইটা বলা হয় সেটি। আসলে এটি রান্নার কাজে ব্যবহার করা হয়, বনগুলা রান্নার কাজে ব্যবহার করা হয়, গরুকে খাওয়ায়। একটি পুষ্করিণী দেখতে পেলাম খুবই সুন্দর, যে পুষ্করিণীগুলো এখন আর সচরাচর দেখা যায় না। তো দেখেন গ্রামের যে পরিবেশ বা গ্রামের যে গরু বাড়ি কেমন হয়, আসলে দেখতে অবাক লাগে। আসলে গ্রামগুলা এখনো এমন আছে। গ্রামের গরুগুলা দেখেন, গোয়াল গরুগুলা কত সুন্দর। আসলে আমরা এইসব ভিডিও তুলে ধরি আপনাদের মাঝে, গ্রামগঞ্জের ভিডিওগুলো আসলে খুবই ভালো লাগে। তো দেখেন গ্রামের ঘরবাড়িগুলা কত সুন্দর, নিস্তব্ধ। তাদের নাই কোনো স্বপ্ন, তাদের নাই কোনো বড় বিল্ডিং বানানোর স্বপ্ন, তাদের নাই কোনো ইচ্ছে আকাঙ্ক্ষা। আসলে গ্রামগুলা দেখতে খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর গ্রামের এই প্রকৃতি, আসলে বন গাছ, বিভিন্ন সবজি ক্ষেত। দেখেন একটি খালের মধ্যে কতগুলো নৌকা পড়ে আছে অকেজো হয়ে। একটা সময় এই নৌকাগুলি দিয়ে আসলে নদী পারাপার বা উবারি থেকে উবারি নৌকা দিয়ে যেত। আর দেখতে পাইতেছেন মাঠে আসলাম আমি, তো মাঠে দেখতে পেলাম দুজন চাচি এই যে ক্ষেত লাগাইবার যে জ্বালা আছে, জ্বালাগুলা উঠতেছে বা জ্বালাগুলা তুলতেছে, এগুলো দিয়ে ক্ষেত লাগাবে আর সেই ক্ষেত্রে ধান ধরবে। দুইজন চাচিকে জিজ্ঞেস করলাম, আসলে এই দুজন চাচি বলতে যে আমাদের এই ক্ষেতগুলা আর আমরা এই জ্বালাগুলা তুলতেছি ক্ষেতে লাগানোর জন্য। আসলে চাচিদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর একটি ব্রিজ দেখতে পেলাম, আর ব্রিজের সামনে এত সুন্দর গ্রামের প্রকৃতি। আর দূর থেকে দেখতে পেলাম একটি বাড়ি, আর সেই বাড়ির গ্রাম ঘুরতে এসে দেখতে পেলাম একটি বাড়িতে সূর্য ব্রত হচ্ছে, আর অনেকগুলা মহিলা মিলে এই সূর্য ব্রতটা করতেছে। আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। আপনারা একটু ভিডিওটা দেখবেন।
বিছানায় পাতি দিলা গো দুপতি। তার মাঝে শয়ন করিলা দাদু।